হ্যাঁ আসিছেন, চলুন চলুন, আমার ঘরে পূজাটা করে দেবেন, চলুন কার্তিক আসুন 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 আসুন।
হ্যাঁ চল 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 দিচ্ছি।
হ্যাঁ পুরোহিত মশাই শুরু করুন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব ওম মাধব ওম মাধব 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 ওম কার্তিক পূজা তোলা।
হ্যাঁ হ্যাঁ,
ওম কার্তিকায় নমঃ কার্তিকায় নমঃ ঘনায় নমঃ পুষায় নমঃ ঘনায় নমঃ পুষায় নমঃ ঘনায় নমঃ। পচা পচা কি এনেছো গো? এগুলো পচা পচা ফলগুলো যে সব
ঘরের কর্তা নাই, বাইরে গেছে, লোককে দিয়ে আনা করাইছি, বুঝতে পেরেছ?
এগুলো নাই নেই কি হচ্ছে? গোষ্ঠীর পূজা শুধুই পূজা হচ্ছে। ওম
ভালো ভালো কোনো ফলের দাম নেই, পচা ফল আনিয়ে দিয়েছে।
পচা পচা ফলায় নমঃ পচা ফলায় নমঃ পচা ফলায় নমঃ কার্তিকায় নমঃ কার্তিকায় নমঃ কার্তিকায় নমঃ ওম কার্তিকায় নমঃ কার্তিকায় নমঃ।
দিলে দক্ষিণাটা আনছি ঘর থেকে।
তাহলে দক্ষিণাটা তাহলে পরেই দিবে লয়?
হ্যাঁ পূজা হয়ে গেল।
হ্যাঁ পূজা হয়ে গেছে, পরেই দিবে। হয় আর বলো সংকল্প করা হলো না তো।
হ্যাঁ ঠিক আছে।
নামটা কি? নামটা কি? স্বামীর নামটা কি?
খেতে না
ও আচ্ছা আচ্ছা, খেদনা খেদনা খেদনা, বাড়ির থেকে খেদনা, বাড়ির থেকে খেদনা, বাড়ির থেকে খেদ, চলাকে বাড়ি থেকে খেদনা। আহ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। চলো এবার অন্য ঘর যাবো, চলো। তোদের ঘর যাবো নাকি?
ঠাকুরমশাই, ঠাকুরমশাই এবার আমার ঘরটা সারিয়ে দিবেন, চলুন।
হ্যাঁ তুমি তো বয়স্ক লোক, একটু ধৈর্য ধরো লয়।
ঠাকুর মশাই দিলে আমার ঘরে খাওয়া দাওয়াটা করবে রাতে।
সেটা দেখা যাক আজ এখন পেটে জুটে না না জুটে, তাহলে তোমারটা একটু পরেই হবে।
যাই হোক, যখন ইয়া করছে তখন আর কি করা যাবে এখন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সাহর সর্বম সরে ওম কার্তিকায় নমঃ ঘনায় নমঃ পোষে নমঃ মাঘে নমঃ ফাল্গুনে নমঃ চৈতে নমঃ বৈশাখে জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক ওম সারা ওম গণ গণ দেব দেবতা গণ ভণ গণ রাশি বিদ্যা পুটির গণ ভণলাতি পুটি গণ ভণমা। ওম কার নামে পূজা করবো রে?
এই যে আমার ছেলে, ছেলের নামে আমার দশ ছটা মেয়ে ছেলে, সাতটা মেয়ে ছেলের পরে ওই একটা ছেলে, তো সেই ছেলের কোনো নাতি পুতি এখনো হয় নাই, সেই লেগে বলি পূজাটা করা যাক, কার্তিক পূজাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ছেলেটার নাম কি?
ছেলেটার নাম খগেন।
ও খোগা আসলা খোগা আসলা খোগা আসলা। তা কত বছর বিয়ে হয়েছে?
বিয়া এখনো হয় নাই,
শালা বলছি ছেলে বউটা হয়ে ছেলেটা বিয়ে করা হলো বল,
এখনো বিয়া হয় নাই ঠাকুরমশাই।
ঠিক করে বল। পূজা করে হয়েছে, বিয়ে হয় না, ছাড় এখন শালা লাতি কোথা পাবি তুই?
বলছি সাতটা মেয়ের পরে মেয়ে, বড় জোর সাত থেকে আট বছর বয়স হয়েছে, তা আমার নাতি পুতি দরকার দেখাশোনা করার লাগে এই বয়সে।
এ রে এই শালা তোকে দিব শালা, তোর এখনো বলছো ছায়ের বিয়েই হইলো না, এটা লাতিকে লোকের বউয়ের নিয়ে যাবে।
পূজা করবো না সারা, তোর দক্ষিণা গোষ্ঠীর পিঠা কি যাইছে?
অমন করবেন না ঠাকুর মশাই, ওই ছেলের লেগে এত সকল করা, যদি পূজাটাই না করেন তাহলে বড় অসুবিধাই হবে। ঠাকুর মশাই পূজাটা করতেই হবে আপনাকে।
কত দক্ষিণা দিবি?
দক্ষিণা আপনি যা বলবেন তাই দেবো, দক্ষিণার জন্য আমার কোনো অসুবিধা নাই।
তো কবে লাতি পুতি হবে কেমন বলতে লাগবো? আমি পূজা করে দিচ্ছি। এই লাতি পুতি সালা সালা ছাড় বিয়া হনে লতি পুতি সা সালা ছাড় বিয়া হনে লাতি পুতি সা সালা ছাড় বিয়া হনে লাতি পুতি সা সালা ছাড় বিয়া হনে লাতি পুতি সাহা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
ওই রে খগেন, এ খেপা, আ আ এখানে বস, ঠাকুর মশাইয়ের পাশে বস।
এটা খোকা, ছটা সাতটা বিটির পরে বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ার লাতে পুতি জন্য
আচ্ছা ইয়ার লাতি পুতি খবর সাহা খবর সাহা খবর সাহা। যা কবাক কবাক কবাক, তাহলে মালটা দে, মালটা ছাড়, মালটা ছাড়।
মালটা দিব, দিকটা করে দেবো স্যার, এখন পয়সা নাই ঠাকুর মশাই।
ওইটা ছত্রিশটা পূজা করেছি ভাও, কোনটা শুধু ছেঁড়া, তাহলে একটা পয়সা পাই নাই। তাহলে পূজা পয়সা করিনি শালা,
না না, এটা কোন চিন্তা নাই, দিয়ে দেবো।
ইয়াতে শালা মেলা দোকান করলেও ভালো হতো রে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তৎ বিষ্ণু ওম ওম সাহার ওম শালা ঘাস, শালা ঘাস গুলো শালা দুব্বা ঘাস লয়, শালা ঘাস কিনে গরুর ঘাস লানে ঢুকাই দিতে। ওম সালা সালাম স্বাহা। ওম কার্তিকায় নমঃ কার্তিকায় নমঃ অঘ্রাণায় নমঃ পোষায় নমঃ সরাস সরাস অঘ্রাণায় চৈত বৈশাখে জ্যৈষ্ঠায় নমঃ। কি রে মালিকের নাম কি? মালিকের নাম কি?
ওই যে সেই যে আছে, ওই যে ওই যে।
কি গবিরার ভালো না গবিরিয়া?
হ্যাঁ।
ও গোবর্ধন। ও আচ্ছা, ও গোবর্ধন নগরে পূজা অর্চনা ঘাস পাতাই
এই সাত ঠাকুর, আমার ঘরে কখন হবে?
হবে রে বাবু, তো তুই মাল নিয়ে চলে আলি যে। যা
ওকে ছাড়া আমার চলা নেই। না না, আমার ঘরে করে দিতে হবে, আমার ঘরে আগে করতে হবে।
আরে বাবু যাবো রে বাবু, আরে পূজাটা করতে দে আগে।
আরে এ তো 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 মাল খাই, মাল নিয়ে আনলি ঠাকুর থানা লোকের।
এটা ঢোকা দিলে ওকে দিয়ে ওকে। শিয়াল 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 বাঘ শিয়াল শিয়াল কার্তিকায় নমঃ ময়ূরায় নমঃ হরিণায় নমঃ শিয়াল সাহা। শান্তি ওম শান্তি ওম শান্তি। শালা আর ফল পান নাই, দুটো ফল নিয়ে এসেছে শালা, তার আধ কোলা আধ পচাগুলো। ওম শান্তি।
না, দোকানে থাকে না,
সকালে থাকে না শালা, তাহলে কার্তিক পূজার ওই দক্ষিণা কই, দক্ষিণা কই?
দোকানে দক্ষিণে পড়ে দেবো।
পরে পাঁচশো এক টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা দেবো।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, পূজা হয়ে গেছে, চল। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সারম বিষ্ণু সাহা ওম বিষ্ণু ওম। নামটা বলো, নামটা বলো।
কেবলা কেবলা নাম বলতে যাচ্ছু,
আরো আসি জানি ওর বাপ রে বাপ রে, আমার পূজার গোষ্ঠীর ষষ্ঠী পূজা করবে।
আসছি আসছি বলি আলেন নাই।
এ খুড়া, তোমার ঘরে পরে হবে কেবো, চলো লোকের পূজা দিলে হচ্ছে তো নেংটা শুধু লোকের পূজার খানে ঢুকে যাচ্ছে, মদ খাই খাই।
আমার তো এখনই হচ্ছে
ওম বিষ্ণু ওম শান্তি। ফল কই রে ফল?
দেখছেন না?
এটা বাজার দু নম্বর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওম চায়না ফলায় নম, চায়না ফলায় নম, গোষ্ঠীর পূজা শালা ষষ্ঠী পূজা গোষ্ঠী পূজা। চ চ চ চ চ
আমার ঘরকে যেতেই হবে।
চলো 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 তোমার ঘর যাবো এবারে, চলো
আমার ঘরে যেতে হবে।
তোমার ঘর যেতে হবে। এই তাহলে এইটা সারি দিয়ে আসি, শালা মাতাল বুঝতে পারি আয় দেখো। হ্যাঁ
যা যা মাতালের দেখো কি কন্দি করেছে।
হ্যাঁ চল চল চল
আয় থাক তোরা।
যাচ্ছি রে শালা মদ শালা সকালবেলা না খাইলে তো পারতি। ওরে বল জিনিসপত্র কই
সময় দিদি
সব নামাই দিছু মানে? শালা ঘট কই, নৈবেদ্য কই, কোথাও কিছু নাই তো।
ওই তো, ওই দেখো।
এই মদও আছে, বোতল, এটা ঘট, একটা আঞ্জির ডাল পেয়ারা ডাল দিয়ে দিয়েছু, সেইটা পল্লব, এইটা পূজা করবো।
হ্যাঁ, যা হবে একটা ফুল দিব, এক হাজার টাকা দেবো।
এক হাজার টাকা দিবি একটা ফুল দিয়ে দিবো, মানে আমি মদের বোতলটা ফুল দিতে যাবো? হ্যাঁ হবে না পুজো আমার থেকে, এই যে লোকা কি বলবে?
না, করতেই হবে।
বাবা কই রে দেখ রে, আয় রে হাত, আয় রে আয়, আমাকে জ্বালাতন করছে।
না, পূজা করতেই হবে,
বল এই যে পূজা করবো লোকে কি করবে?
পূজা করে দিতেই হবে।
ওরে মাতাল কোথাকার, এই মদের বোতলে ভর্তা মামুন এই সকলের পূজা করলে লোকে ডাকিবে কার কোথাও?
আমার পূজা করতেই হবে।
ও পারা যাবে না বাবু,
তুই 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 এইগুলো ধর, আমি ওর পূজা করে দিয়ে যাচ্ছি, তুই এগুলো নিয়ে চ তো, চ চ নিয়ে চ,
যা পাচ্ছ করুন তো, আমি ও বেরোচ্ছি এই সকল লোককে নিয়ে।
চ চ চ চ চ। শালা এই এই এইটা লোকে কি বলবে, কার আমাকে ডাকবে?
না আমি চললাম ঠাকুর।
শালা তোর পুজো, পূজা, শালা তোর পুজো।